আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের পক্ষ থেকে আমি চলে এসেছি জুয়েলারি একটি স্টলে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক অনেক জুয়েলারি এখানে আছে। তো এই ভিডিওটিতে আমরা এখানে আপনাদেরকে যে কণ্ঠচিকগুলো আছে সেগুলো আমরা দেখাবো। তো তারপরে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদ আলী ইমিটেশন জুয়েলারি। তো এটা হচ্ছে আটত্রিশ এবং আটাইশ ইসমাইল ম্যানশন, এটা দ্বিতীয় তলা, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ফোন নাম্বার হচ্ছে zero one eight four three zero five six nine four one. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জুয়েলারিগুলি সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এখানকার যে কণ্ঠচিকগুলো আছে তো এগুলো আমরা একটু দেখাবো। তো ভাইয়া, এগুলো কি কণ্ঠচিক বা কি স্টোন সেগুলো আমাদেরকে একটু বলে দিবেন। হ্যাঁ,
এগুলো হচ্ছে কণ্ঠচিক ডায়মন্ড কাট স্টোন।
তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট স্টোনের কণ্ঠচিক। তো আমরা আপনাদেরকে একটু এক এক করে দেখাবো চিকগুলি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। তো আপনারা কিন্তু অত্যন্ত চিপ রেটে কিন্তু এখান থেকে পার্টির জন্য কিন্তু এই ধরনের কণ্ঠচিকগুলো নিতে পারেন। তো ভাই, এগুলো কত টাকা দাম পড়বে?
এর দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা। আর এর সাথে আমরা দুটা কানের দুল পেয়ে যাচ্ছি না? ওকে, খুবই সুন্দর। তো এই কণ্ঠচিকগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো নেক্সট আমরা আরো একটা চিক দেখব, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু পরতে পারেন। আর এখানে কিন্তু ভাঁজও দেওয়া যাবে, যে ভেঙে যাবে এরকম কোনো কিন্তু অপশন নাই। তো ভাইয়া, এটার দাম কেমন পড়বে?
এর দাম পড়বে তিন হাজার আটশো টাকা,
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু এক একটা এক এক ধরনের দাম, এই জন্য কিন্তু আমাদের ভাইয়ের একটু দেখে শুনে বলতে হচ্ছে। তো আর সাথে কিন্তু আপনারা দুইটা কানে দুল পেয়ে যাচ্ছেন। ওকে, তো আমি একটু দেখাচ্ছি। ওকে, তো আমরা লাস্ট নেক্সট আরো একটা কণ্ঠচিক দেখবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ডায়মন্ড কাট স্টোন, তো এই জন্য কিন্তু একটু দাম বেশি। তো আমাদের আপুরা যারা এগুলো কেনাকাটা করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এই চিকগুলোর দাম কেমন মার্কেটে। তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে কিন্তু এখান থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই, এই চিকটা কত টাকা দাম পড়বে?
পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা। যাদের বাজার একটু কম আছে তারা কিন্তু এখান থেকে এটা সংগ্রহ করতে পারেন। ওকে, আর প্রত্যেকটা সেটের সাথে কিন্তু আপনারা খুলতে হবে না, জাস্ট আমি এমনি দেখাচ্ছি, দুল পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, কেউ যদি চায় যে একটা চেইন লকেট নিবে, তো এই ধরনের ডিজাইনে, তো তা কি নেওয়া সম্ভব?
হুম হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওকে, দেখাতে হবে না, জাস্ট আমি তো বেশ এখানে কিন্তু হিউজ পরিমাণ লকেট আছে, আপনারা কিন্তু এখান থেকে ম্যাচিং করে কিন্তু এই ধাঁচের একটা লকেটও নিয়ে যেতে পারেন। তো নেক্সট আমরা আরো একটা দেখবো। ওকে, তো আমরা আরো একটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এটার দাম কেমন পড়বে?
এটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টোনগুলো, এগুলো কিন্তু রুবি পাথর, পান্না পাথর দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এর সাথে কিন্তু আপনারা কানের দুল পেয়ে যাচ্ছেন। ওকে, তো নেক্সট আমরা আরো একটা সেট দেখবো।
এটা পাল দেওয়া আছে
হ্যাঁ, তো এটা হচ্ছে গোল্ডেন কালারের, আপনি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার এবং হোয়াইট কালারের কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর। তো ভাইয়া এই সেটটা কেমন পড়বে দাম?
পঁচিশশো টাকা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আমি আর বাড়াবো না। তো আমি চেষ্টা করেছি মোটামুটি আপনাদেরকে ডায়মন্ড কাট যে চিকগুলো আছে কণ্ঠচিক সেগুলো আপনাদেরকে একটু দেখানোর জন্য। আর আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখান থেকে এই যে কণ্ঠচিকগুলো আছে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন অত্যন্ত অল্প দামে। তবে এই যে স্টোনগুলো আছে আসলে এগুলো কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
না না ভাইয়া, এগুলো ওঠার যাওয়ার কোনো সম্ভাবনা নেই, নখ দিয়ে ঘষলে উঠবে না,
আচ্ছা, তো ভিউয়ার্স, হ্যাঁ, তো নখ দিয়ে ঘষলেও কিন্তু এগুলো উঠবে না। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে এগুলো নিতে পারেন।
সবগুলো নক করা আছে।
তো আমি আবার আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো এটা হচ্ছে Mohammad Ali imitation jewellery centre. আর এখানকার যে ফোন নাম্বারটা সেটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে zero one eight four three zero five six nine four one. তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে কণ্ঠচিকগুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করেন তো পারেন। তো ভিউয়ার্স, আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।